নাটোরে পল্লী বিদ্যুৎ সমিতি কর্মকর্তা ও কর্মচারীদের ২ দফা দাবিতে মানববন্ধন। নাটোর প্রতিনিধ সাহাবুল আলম এর প্রতিবেদন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক নিম্নমানের বৈদ্যুতিক মালামাল ক্রয় ও সরবরাহ, প্রয়োজনীয় মালামাল ও জনবলের কৃত্রিম সংকট তৈরি করে গ্রাহক পর্যায়ে বিভ্রান্তিমূলক তথ্য ছড়িয়ে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীগণকে হয়রানি করার প্রতিবাদে এবং গ্রাহক প্রান্তে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য দ্বৈতনীতি পরিহার পূর্বক ব্রেভস একীভূতকরণ সহ অভিন্ন চাকুরি বিধি প্রণয়ন ও সকল চুক্তিভিত্তিক অনিয়মিত কর্মচারীদের চাকুরি নিয়মিতকরণের দাবি দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে শতভাগ গ্রাহক সেবা চালু রেখে সারাদেশে একযোগে শান্তিপূর্ণ মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। নাটোর ক্যালেক্টরেট ভবনের সামনে পল্লী বিদ্যুৎ সমিতির সকল কর্মকর্তা ও কর্মচারীর অংশগ্রহণে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত ছিলেন নাটোর পল্লী বিদ্যুৎ সমিতি ২ DGM Mominur Nur Rahman Biswas, DGM Bagmara zonal office Mostafa Aminur Rashed, meter reader Saiful Islam Thantu, Bidhan Chandra Bala. এ সময় তারা দুইটি দাবি তুলে ধরে। দাবিগুলো হল অভিন্ন সার্ভিস কোড, একটি প্রতিষ্ঠানে দুই ধরনের সার্ভিস কোড থাকবে না, চুক্তি থেকে মুক্তি সকল অনিয়মিত এবং চুক্তিভিত্তিক শ্রমিকদের স্থায়ী নিয়োগ।
এই দুই একটা ছবি দে, এইদিকে
আমাদের ভিন্ন ভিন্ন সার্ভিস কোড একই প্রতিষ্ঠানে
দূরীভূত করার জন্য তারা যাতে সুন্দরভাবে বিদ্যুৎ পায়, মালামাল থেকে শুরু করে
নিম্নমানের মালামাল উচ্চ মূল্যে তারা ক্রয় করে আমাদের সমিতিকে
উন্নয়ন করতে পারি, তার লক্ষ্যে আরইবির যে কুচক্রী মহলের
তারা মুখ যাতে সবার পায়, একটা ব্যানার দিলে ভালো হতো।
না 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 না,
হ্যাঁ।